নমস্কার, আমি প্রতিমা মণ্ডল ফ্রম আকৃতি সিলভার জুয়েলার্স। আমাদের স্টোরটা গড়িয়াহাটে, আর আমি ডিল করি ninety two point five silver জুয়েলারিতে। তো আজকের এপিসোডটা হচ্ছে একদম ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য স্পেশাল। তো সামনেই চলে আসছে রাখি এবং ইন্ডিপেন্ডেন্স ডে, তো ওর জন্য আমি কিছু কালেকশন আজকে স্পেশাল নিয়ে এসেছি তোমাদের জন্য, সেগুলো তো দেখবই। তাছাড়া বলে দিই, আমাদের স্টোরে আসলে পরে কিন্তু অন স্পট সিলভার এক্সচেঞ্জ হয়। এনি ওল্ড সিলভার তোমরা এক্সচেঞ্জ করে নতুন গয়না নিয়ে যেতে পারো আমার থেকে। এবং অল ওভার কুরিয়ার সার্ভিস তো চালু থাকছেই, তোমরা জানো, অনেকেই নিয়েছো। আর আমাদের এখানে কিন্তু নতুন একটা পার্ট পেমেন্টের ফ্যাসিলিটি আমরা স্টার্ট করেছি, যে তোমরা দুটো বা তিনটে পার্টে তোমরা গয়না যেগুলো বেশি দামের হয় ওইগুলো তোমরা পার্ট পেমেন্ট করে নিয়ে যেতে পারো। আর মনিদের ভিউয়ার্সদের তো আমার আলাদা করে কিছু বলার নেই, তো যারাই আসবে তারা অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই মনিদির নামে। তো সবাই তো আজকের কালেকশনটা দেখি। আর সবাইদেরকে বলে রাখলাম যে আমার স্টোরে আসতে হবে, because কিছু গয়নাই দেখাচ্ছি, আরো অনেক কালেকশন এসছে। পলার উপরে তিনটে কালার পাচ্ছ, এটা বাইশশো টাকা দাম আছে, দারুণ কালেকশন, এগুলো নতুন পুরো।
হুম, আচ্ছা, হুম, ওকে,
আচ্ছা, এরপরে দেখো আরেকটা দেখাই, এটার মধ্যে কিন্তু তিনটে কালার আছে।
হুম,
দেখো একটা আমি পরে আছি ব্ল্যাক কালার, আর এই ব্রাউন অ্যান্ড রেড কালারের মধ্যে পুরো স্পাইরাল ডিজাইন।
একদম, হুম,
এটা দাম হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, একুশশো পঞ্চাশ টাকা এক একটা, ঠিক আছে।
একুশশো পঞ্চাশ টাকাতে এক একটা। আচ্ছা, এগুলোর উপর নোয়াও হয় তাই তো?
হ্যাঁ, এগুলোর ওপরে নোয়া আছে, যেমনি এটা ব্ল্যাকের ওপরে দেখেছো।
হুম হুম, আচ্ছা
আচ্ছা, এটার সাথে আমরা একটা নতুন অ্যাডিশন করেছি, পুরোটা বডিতে তোমরা এরকম স্পাইরাল পাচ্ছ।
আচ্ছা, হুম, একদম
এটার সাথে আরেকটাও আছে ডিজাইন, দেখে নাও, এই দুটো হচ্ছে নতুন।
এইরকম।
আচ্ছা, এটার তো দাম তোমরা অনেকেই জানো, এটা হচ্ছে তেইশশো টাকা দাম আছে।
আর এগুলো
আর এইগুলো হচ্ছে আহ এটার হচ্ছে আঠাশশো টাকা দাম এটার, এটা ঠিক আছে।
আঠাশশো টাকা। আচ্ছা, আরেকটা যেটা দেখলাম,
আর আরেকটা যেটা পাতার উপর আছে, এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ, ঠিক আছে।
একদম একদম একদম। নেক্সট কি দেখছি বলো?
নেক্সট হচ্ছে এইগুলো দেখছি, আহ এইগুলো হচ্ছে তিনটে ধাতুর যেই হ্যাঁ নোয়া বাঁধানো থাকে।
হুম, নোয়া বাঁধানো। হুম,
আচ্ছা, এটা হচ্ছে তোমার দাম হচ্ছে টু থাউজেন্ড নাইন হান্ড্রেড এটা।
একদম,
আচ্ছা, এই ডিজাইনটা দেখো, এটা হচ্ছে টু থাউজেন্ড ফিফটি।
ওকে ওকে, ঠিক আছে।
আর এটা হচ্ছে এরকম মানে গোল পুরো মুখ আছে, এটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিন হাজার পাঁচশো টাকা মাত্র।
দেখো তিনটে এত সুন্দর, এটা পুরোটা বডিতেই এরকম আছে, একদম নতুন পেস্টিং এর কাজ।
একদম নতুন এসেছে প্রত্যেকটা পেস্টিং এর কাজ,
এটা হচ্ছে বাইশশো করে জোড়া, বাইশশো জোড়া, এক একটা না জোড়া, ঠিক আছে।
এক একটা। আচ্ছা, জোড়া জোড়া। আচ্ছা, এবার এটা ডিটেলসটা বলো একটু।
এটা হচ্ছে তোমার তেইশশো টাকা, এটা তেইশশো টাকা আছে, অক্সিডাইজ ফিনিশের ওপরে আছে, একটা করে পার্ল বসানো।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এটার দাম হচ্ছে তেইশশো করে ইচ।
একদম। একটা চওড়া পলা দেখবো, এটাও পেস্টিং কাজের আছে।
হ্যাঁ, এটা পেস্টিং কাজে একদম ফুল, দেখো এটা ব্রেসলেট পলা বলে, এটা হচ্ছে তিন হাজার দুশো পঞ্চাশ, একদম ভরাট ডিজাইন পুরো।
হুম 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 একদম। এটা ব্রেসলেট মুখ পলা।
ব্রেসলেট মুখ পলা আছে, খুব সুন্দর অ্যান্ড অক্সিডাইজ ফিনিশের ওপর আছে। এটা হচ্ছে seventeen fifty, one seven five zero each, এক একটা, ঠিক আছে।
হুম, মাত্র এক একটা। ওকে, আর এটাও একটু দেখে নিই আমরা এটা।
হ্যাঁ, এটা একটা পেস্টিং এর ওপর আছে, পুরোটাই বডিতে পেস্টিং আছে, বারোশো পঞ্চাশ ইচ।
হুম হুম হুম
এগুলো ব্রেসলেট পলা।
আচ্ছা, এই নোয়াগুলোর ব্যাপারে একটু বলো। নোয়া তুমি অনেক রেখেছো, এবার বেশ কিছু নোয়া আমরা দেখব।
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ এগুলো একদম নতুন এসছে দেখো, আর এগুলো একদম হালকাও আছে।
হুম,
এটা তেরোশো পঞ্চাশ ইচ, আর খুব কম প্রাইসের মধ্যে এটা করেছি।
মাত্র।
আচ্ছা, এটা একদম পুরো নতুন ডিজাইন, এটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, এটা বলো। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এরকম ব্ল্যাকের ওপর আছে, মাঝখানে সিলভার দেওয়া, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর হয়েছে।
আর এরকমই দেখো আরেকটা ব্ল্যাকের ওপর আছে, আর এটা মাঝখানে পুরো এরকম পাতের ওপরে।
হুম হুম হুম
এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন, এটা পনেরোশো অনলি, ফিফটিন হান্ড্রেড।
এটার কিরকম রেঞ্জ? আচ্ছা, এই পলাটা একটু দেখাও।
এটা পেস্টিং এর ওপর আছে পুরোটা এরকম, আর এটা সরু পলা আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ জোড়া।
ওকে। আচ্ছা, এগুলোর ব্যাপারে একটু বলো।
এইগুলো হচ্ছে ফুল কাভার্ড নোয়া।
নোয়া বাঁধানো, তো নোয়া কিন্তু সামনে আরো আসছে, নোয়ার ভালো ডিমান্ড আছে যেহেতু।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এইগুলো কয়েকটা ডিজাইন আছে, আলাদা আলাদা প্রাইস আছে, একটা করে বলি।
একদম।
এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে অক্সিডাইজ ফিনিশের ওপর, একদম ফুল কাভার্ড।
আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, এটা দু হাজার টাকা দাম, এটা সানফ্লাওয়ার ডিজাইন আছে, দু হাজার টাকা।
দু হাজার টাকা, বাহ,
আর এটা একটা আছে দেখো উনিশশো টাকা মাত্র, মাত্র।
মাত্র উনিশশো টাকা। ওকে, আচ্ছা, এখানেও আরো বেশ কিছু আছে, আমরা দেখে নেব।
হ্যাঁ, এটা হচ্ছে দেখো একদম এই হোয়াইট সিলভারের ওপরে লোহার ওপর করেছি, এটা হচ্ছে হাজার টাকা অনলি, পাতের ওপর আছে।
হুম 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 আচ্ছা, একদম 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 একদম। আর কি আছে দেখো।
আচ্ছা, এটা হচ্ছে দুটো ধাতুতে করা আছে, আর এরকম মুখ থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে দু হাজার ছশো পঞ্চাশ টাকা।
বাহ বাহ, খুব সুন্দর তো।
এগুলো সব নতুন ডিজাইন, যা দেখছো আজকে সব নতুন।
আচ্ছা, একদম। হুম হুম
আচ্ছা, এরকম ব্ল্যাকের ওপরে মুখ ছাড়াও অনেকে চায়, তো এরকম করা আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এইগুলোর প্রাইস হচ্ছে একুশশো টাকা অনলি, একুশশো টাকা অনলি নোয়া বানানো।
একুশশো টাকা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে নোয়াগুলি। আচ্ছা, নেক্সট কি দেখছি?
আচ্ছা, এই পাতা ডিজাইন একদম সরু পলা এসছে, ঠিক আছে?
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল ওভার এরকম বুটি থাকবে আর এরকম মুখ থাকবে, একদম সরু পলা কিন্তু এগুলো। এগুলো প্রাইস হচ্ছে ষোলোশো করে, সিক্সটিন হান্ড্রেড।
ষোলোশো করে, ঠিক আছে। তো
এইগুলো হচ্ছে দু রকমের কালারের উপর আছে পলা, কিন্তু এগুলোকে শাঁখা পলাও বলে অনেকে।
আচ্ছা, হুম হুম
তো এইগুলোর দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ করে ইচ, এই ডিজাইন চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সোনাতে খুব হিট, এখন সিলভারেও কিন্তু পেয়ে যাচ্ছ নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে।
হ্যাঁ হ্যাঁ, এটাও সেম চোদ্দোশো পঞ্চাশ করে, দারুণ ডিজাইনগুলো।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই হুম
আচ্ছা, এইগুলো দেখো, এগুলো সব নতুনত্ব ডিজাইন। এটা জোড়ায় হচ্ছে আঠারোশো পঞ্চাশ, এইটিন ফিফটি।
আঠারোশো পঞ্চাশ জোড়া। পরেরটা?
এটা হচ্ছে পেস্টিং এর ওপর আছে, ব্রেসলেট পলা, এগুলো সিঙ্গেল সিঙ্গেল নিতে পারো, এগারোশো পঞ্চাশ করে ইচ।
হুম আচ্ছা হুম হুম ইচ ওকে। কিছু নোয়া বাঁধানো কি বাকি আছে দিদি এখানে একটা দুটো?
না না, নোয়া বাঁধানো নেই, এগুলো সব নতুন নতুন ডিজাইন। দেখো এটা ব্রাউনের ওপর আছে, এরকম মুখ দেওয়া সুন্দর, এটা বাইশশো টাকা only, yes, two two double zero.
আচ্ছা হুম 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 বাইশশো টাকা। okay, এরপরে?
এটা হচ্ছে ওরকমই পেস্টিং এর ওপর আছে, বাট এটা একটু ঢোকানো ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ জোড়া।
জোড়া।
হুম
ওকে ওকে ওকে, নেক্সট।
আচ্ছা, এটা মাছ ডিজাইন আছে, মাছের ওপরে খুব সুন্দর পলা দেখতেই পাচ্ছ।
হুম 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 হুম
এটা প্রাইস হচ্ছে তেইশশো পঞ্চাশ জোড়া।
তেইশশো পঞ্চাশ জোড়া, জোড়া।
হ্যাঁ, তেইশশো পঞ্চাশ।
ওকে, আরও আছে ডিজাইন, দেখে নেব।
আচ্ছা, আউল, এটা অক্সিডাইজ ফিনিশের উপরে আউল, এটার মধ্যে কিন্তু অনেকগুলোই কালার আছে।
আচ্ছা, খুব সুন্দর আউল এখন ভীষণ হিট, এটা নোয়াতেও তুমি চাইলে বানিয়ে দেবে, তাই তো?
এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ, একদম একদম কাস্টমাইজ তো করাই হয়, করাই যায় যে কোনো সময়।
আচ্ছা, একদম একদম একদম।
এটা হচ্ছে বারোশো টাকা, এটা জোড়ায় বারোশো টাকা।
আচ্ছা, তুমি হাতে একটা জিনিস পরে আছো, ওটাও একটু দেখিয়ে দিও হাতে।
হ্যাঁ, এটা এটা তো পরে আছে, এটা আমি দুটো কালার অলরেডি দেখিয়ে দিয়েছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা। আর এখানে বেশ কিছু আরো পলা বাঁধানো আছে।
আচ্ছা, এটা দেখো এক একটা ডিজাইন সুন্দর সুন্দর, সবই নতুনত্ব।
হুম হুম হুম
এটার ডিজাইনের প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এটা আছে ব্ল্যাকের ওপরে, তোমরা যেই কালার বলবে সেই কালার হয়ে যাবে।
হ্যাঁ,
এটা আঠেরোশো টাকা প্রাইস আছে।
একদম একদম একদম। পরের গুলো?
এটা দেখো, এটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ জোড়া, এটা পুরোটা এরকম থাকবে স্পাইরাল।
আচ্ছা, জোড়া জোড়া জোড়া।
ইয়েস।
ওকে ওকে, হুম
আচ্ছা, এটা একটা মুখ আছে, মুখের ওপর, এটার দাম হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
একদম একদম। আর কি দেখছি?
আর এটা এরকম হোয়াইট অ্যান্ড রেড, এটাও সোনার মধ্যে খুব চলে।
হুম হুম
এটা কিন্তু একদম মিনিমাম প্রাইস হচ্ছে নাইন ফিফটি ইচ এগুলো।
হুম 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 আচ্ছা, এখানে আর দুটো পলা আছে, একটু দেখে নিই।
হ্যাঁ, এটা দেখো, এটা ডিজাইনটা খুব সুন্দর, এটার দাম হচ্ছে দু হাজার চারশো পঞ্চাশ টাকা।
হুম, এইদিকে এক জোড়া পলা আছে।
হ্যাঁ, আর এখানে এটা একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আঠেরোশো টাকা দাম।
হ্যাঁ, হুম হুম আঠারোশো টাকার এটা।
আর এটা তো খুবই ফেমাস ডিজাইন, এটা হচ্ছে দু হাজার নব্বই টাকা করে ইচ।
হুম হুম
দেখো এগুলো প্রত্যেকটা ডিজাইন।
একদম।
আচ্ছা, প্রাইস কিন্তু সেম আছে, প্রাইস হচ্ছে ফাইভ ফিফটি করে ইচ।
হুম ওকে,
যেই ডিজাইনই নাও তুমি, দেখো এগুলো হচ্ছে সব, দেখো খুব সুন্দর সুন্দর, একদম নাইনটি টু পয়েন্ট ফাইভে রাখি।
হ্যাঁ, আচ্ছা,
নাইনটি টু পয়েন্ট ফাইভে দেখো এক্সক্লুসিভ কালেকশন রিংসে আছে, এরকম বড় ডিজাইন, বাটারফ্লাইতে আরো অনেক পেয়ে যাবে, এরকম ছোট ছোট বাটারফ্লাই, সব স্টোনের ওপর আছে, একদম খুব এক্সক্লুসিভ স্টোন।
হুম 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 আচ্ছা, হুম কিরকম রেঞ্জ এই গ্রিনটার, যেমন কি রেঞ্জ আছে এগুলো মোটামুটি?
রেঞ্জগুলো সবই আলাদা আলাদা। এটা যেরকম প্রাইস হচ্ছে সতেরোশো তিরিশ টাকা, সতেরোশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা একটু দেখাও।
এটা হচ্ছে সবই আলাদা আলাদা। এটা হচ্ছে হাজার সত্তর টাকা অনলি।
আচ্ছা, আর এই ব্লুটা একটু দেখাও, ব্লুটা দারুণ লাগছে দেখতে।
এটা এই ব্লুটা ওরকমই প্রাইস হবে, ওই তেরোশো আশি টাকা এটা।
হুম আচ্ছা, আর একটা ব্লু দেখো, এই ব্লুটা।
হুম,
এটা হচ্ছে পনেরোশো সত্তর টাকা।
একদম। তাহলে রেঞ্জ মোটামুটি আমাদের কত থেকে কতর মধ্যে এখানে যেগুলো আছে?
এখানে রেঞ্জ হবে তোমার ওই বারোশো থেকে স্টার্ট করে পনেরোশো ষোলোশো অবধি আছে।
হ্যাঁ, রেঞ্জের মধ্যে সব এরকম আংটি পাবে। সুন্দর সুন্দর আংটি শেয়ার করছি, ডিটেলসটা দিদি বলবে, বলো।
হ্যাঁ, এগুলো অ্যানিমাল পেন্টের উপরে দেখো সুন্দর সুন্দর লেটেস্ট এসছে, একদম কালারফুল রিংসগুলো।
হুম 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 হুম
এগুলো প্রাইস হচ্ছে ওই ষোলোশো পঞ্চাশ থেকে তোমার ওই চব্বিশশো টাকার মধ্যে সব এসে যাবে।
হুম খুব সুন্দর কয়েকটা দেখাচ্ছি, এরকম আরও এসেছে, অবশ্যই এসো। এবার যেটা দেখবো এটা হচ্ছে দিদির গয়না দেখতে হবে। খুব সুন্দর একটা নেকলেস তুমি পরেছো, জুঁই ফুল মালা, যেটা এখন গোল্ডে তো ভীষণ হিট, যেমন তেমন সিলভারেও এখন এসে গেছে, দেখতে পাচ্ছি নাইনটি টু পয়েন্ট ফাইভ সিলভারে।
একদম। এটা যেমন শর্ট করে বানিয়েছি, আবার লং বললে লংও হয়ে যাবে।
হুম, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
শর্টেই বেশি ভালো, প্রাইসটাও অনেকটা কমে গেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এটা লং হলে মোটামুটি আরো ধরো ডাবল প্রাইস হয়ে যাবে।
হ্যাঁ, এটা দশ বারো হাজার তখন হয়ে যাবে।
একদম ডিজাইনটাও সুন্দর হয়েছে। আর এর সাথে যদি কানের দুল বলে তুমি বানিয়ে দেবে।
হ্যাঁ, এটার সাথে কানের দুল এসে যাবে। বা আমি যেরকম কম্বো করেছি এরকম এটা পাশার সাথে।
হ্যাঁ, আচ্ছা, কানের, তোমার কানেরটা একটু দেখে নি, কানেরটা ডিটেলসটা একটু বলো। এক্স্যাক্ট মনে না থাকলেও একটা বলে দিতে পারো।
না, হ্যাঁ এক্স্যাক্ট মনে নেই, তাও এটার দাম হবে তোমার ছ হাজারের মতো দাম হবে এটা পাশা।
দাম হবে। খুব সুন্দর, দেখো আমি একটু, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। নেক্সট এবার এগুলো আমরা কি দেখছি?
আচ্ছা, এটা হচ্ছে choker কাম নেকলেস।
আচ্ছা,
খুব সুন্দর দেখো, এটা choker হিসাবে পরতে পারো বা নেকলেস।
হ্যাঁ, নেকলেসই পর কিরকম দাম?
এগুলো প্রাইস খুবই নমিনাল থাকে।
হুম,
এইগুলো হচ্ছে ওই আড়াই হাজার থেকে শুরু করে তিন হাজার পঞ্চাশ, হ্যাঁ পাঁচশোর মধ্যে হতে।
মধ্যে হয়। এটা যেমন একটা পিকক ডিজাইন, এটা আবার একটা রোজ ডিজাইন, বেশ সুন্দর ইউনিক ডিজাইনগুলো।
হ্যাঁ, এরকম এখানেও দেখো ডিজাইন আছে অনেকগুলো।
হ্যাঁ, এখানেও বেশ কিছু ডিজাইন আছে।
দেখো এটা যেরকম, এটা টু এইট এইট জিরো।
হুম,
এটা এটা টাসেল করে তোমরা এইভাবে গলার সাথে এইভাবে পরতে পারো।
তুমি ধরো আমি টু এইট এইট জিরো।
ইয়ে টু এইট এইট জিরো এটা প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, একদম। পরেরটা দেখবো,
আচ্ছা, পরেরটা আছে, এটা হচ্ছে two six eight zero.
Two six eight zero গলাতে নিয়ে দেখাও, বেটার হবে।
এই যে two six eight zero design.
দেখো eight zero, okay. আচ্ছা, পরেরটা
এটা যেমনি আছে হচ্ছে two three four zero.
Two three four zero, দেখে নাও। আচ্ছা, আর একটা দেখবো দিদি, গিনি ডিজাইনটা স্কিপ করো না, গিনিটা দেখতে হবে অবশ্যই।
আরেকটা হচ্ছে, হ্যাঁ এটা টু ফাইভ নাইন জিরো, এটা টু ফাইভ nine zero.
আচ্ছা, দেখে নাও, two five nine zero, okay. আর
আচ্ছা, আর এই গিনিটা আছে, এটা যদি বলো হাতেও হয়ে যাবে বা নেকলেস হিসাবে, এটা হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, নেকলেস দেখো, এটা পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এটা টাসেল দিয়ে তোমরা পরবে, দারুণ দারুণ ডিজাইন।
অসাধারণ লাগছে গিনি ডিজাইনটা। তো এখানে যে কোনো ডিজাইন যদি কেউ বলে ব্রেসলেটের মতো করে পড়বে, সেটাও কিন্তু করে দেওয়া যাবে।
হ্যাঁ, সেটাও হবে।
এবার এগুলো একটু দেখে নিতে হবে।
এইগুলো হচ্ছে ব্রেসলেট আছে, এইগুলো এক একটার আলাদা আলাদা প্রাইস আছে।
হুম,
এটা দু হাজার একশো নব্বই টাকা।
দু হাজার একশো নব্বই, ওকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ?
দু, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা দেখো একদম হালকার উপরে এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
পরেরটা, হুম, এটা এগারোশো পঞ্চাশ টাকা, একদম একদম।
এরকম তোমরা ঝুল পাবে।
হুম হুম হুম,
আচ্ছা, এটা দেখো উনিশশো পঞ্চাশ টাকা, এরকম পিকক ডিজাইন আছে, উনিশশো পঞ্চাশ।
বাহ বাহ, দারুণ। আচ্ছা, পরেরটা দেখাও।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, হ্যাঁ মাত্র।
বারোশো পঞ্চাশ মাত্র। আচ্ছা, next two two eight zero
এটা হচ্ছে two two eight zero. যেরকম ভারী হবে ওরকম প্রাইসটা একটু বেশি হয়ে যাবে, আবার হালকা হলে যেমনি এটা আঠেরোশো সত্তর টাকা অনলি।
একদম মাত্র। ওকে, নেক্সট আমরা দেখছি বারোশো টাকা।
আর এটা হচ্ছে বারোশো টাকা, দেখো
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওয়াও, প্রত্যেকটা ডিজাইন দারুণ।
দেখো একদম নতুন ডিজাইন, এইগুলো অক্সিডাইজের ওপরে, পলাগুলো হচ্ছে পনেরোশো করে ইচ, আর শাখা হচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ করে জোড়া, ninety two point five ইয়েস।
হুম, একদম। Okay, ninety two point five silver jewellery প্রত্যেকটা। এখানে বক্সে দেখতে পাচ্ছ এত এত আছে।
আর বক্সে পুরো একদম নতুন সব ডিজাইন এসছে, শাখার ওপরেও, মুখ শাখার ওপরে, ঠিক আছে, সব নতুন নতুন।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর এই পলাটা তো ইতিমধ্যে আমরা শেয়ার করেছি।
হ্যাঁ, এটা এক্ষুনি শেয়ার করলাম।
আচ্ছা, ঠিক আছে।
আর এইগুলো সব, এইগুলো হচ্ছে তোমার এডি কালেকশন আছে আমার, সব নতুন নতুন ডিজাইন, একদম হালকার উপরে।
এগুলো কি আছে? হুম হুম নাইনটি টু পয়েন্ট ফাইভের ওপর।
এইগুলো যেমনি স্টার্ট হয় হচ্ছে ওই বারোশো, তেরোশো, সতেরোশো, এগুলো দাম হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো এগুলো স্টোনের ওপর আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর এগুলো হচ্ছে একদম সলিড ব্যাঙ্গেলের ওপর আছে।
কিরকম রেঞ্জ হয় মোটামুটি এগুলোর?
সলিড ব্যাঙ্গেলের রেঞ্জ হবে হচ্ছে ওই চার হাজার সাতশো, পাঁচশো এরকম।
আচ্ছা, তারপর এগুলোর একটু রেঞ্জ বলে দাও। এগুলো ব্রেসলেট আছে।
আর এইগুলোর হচ্ছে আড়াই হাজারের ওপর হয়, এগুলো আড়াই হাজার আঠাশশো এরকম প্রাইস আছে।
হ্যাঁ, আর এগুলো এগুলো এদিকে যে চুড়ি এগুলো আছে।
আর এইগুলো হচ্ছে এডির কালেকশনে চুড়ি আছে, এগুলো ছ হাজার থেকে শুরু।
হুম হুম বাহ, দারুণ দারুণ।
নাইনটি টু পয়েন্ট ফাইভে দেখো, এগুলো হচ্ছে সব সলিড ব্যাঙ্গেলস, নোয়া, এগুলো হচ্ছে সব, এইগুলো হচ্ছে একদম ওই সলিড চুড়ি, যে সরুগুলো চার চার জোড়া করে হয়।
হুম, সলিড চুড়ি আছে। হ্যাঁ, আচ্ছা,
এইগুলো সব মুখ পলা আছে, ব্রেসলেট পলা, এদিকে শাখা আছে, সব রকম পাবে।
হুম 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 আচ্ছা, একদম জেন্টস কালেকশন আছে।
এইদিকে দেখো সব মেন্স জেন্টসের, হ্যাঁ জেন্টসের ব্রেসলেট আমাদের বাইশশো টাকা থেকে শুরু হয়ে যায় কিন্তু মোটামুটি, ঠিক আছে, যেরকম ওজনে নেবে।
ব্রেসলেট কিরকম দাম থেকে শুরু হয়? আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এইটার একটু দামটা বলো তো, এটার খুব ডিমান্ড আছে।
হ্যাঁ, এটা হচ্ছে সালমান খান ব্রেসলেট বলে, এটা হচ্ছে চার হাজার পাঁচশো আশি টাকা।
একদম। আচ্ছা, এরকম আংটিগুলোর একটু দাম বলো। এরকম আংটি তো আমি জীবনে কোথাও দেখিনি, প্রথম।
আচ্ছা, এটা যেমনি হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, আর এই এটা হচ্ছে এরকমই পাঁচ হাজার দুশো টাকা, আর এটা কম আছে, এটা আঠারোশো ষাট টাকা
আচ্ছা, ওকে, বাহ, এরকম ইউনিক পিসও এখানে পেয়ে যাবে। আচ্ছা, এই সুন্দর সুন্দর ঝুমকা আছে, দামগুলো বলো।
একদম। এটার দাম হচ্ছে চার হাজার একশো টাকা।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে মোটামুটি?
এগুলো সব আলাদা আলাদা প্রাইস আছে। এটা যেমনি তিন হাজার আটশো আশি টাকা, এটা তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা? আচ্ছা, এবার এই কানের দুলের ডিটেলস গুলো বলো, অনেক আছে কানের দুল।
এইগুলো হচ্ছে সব মিক্সড আছে, একদম কম রেঞ্জ, মানে তোমার নশো আটশো টাকা থেকে শুরু করে তোমার তিন হাজার অবধি এরকম বড় বড় ঝুমকো এসে যায়।
হুম, আচ্ছা, একদম একদম দেখে নাও। আচ্ছা, এবার এখানে এইটাতে চলে আসি, এখানেও অনেক কানের দুল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এইগুলো আছে এখানে হালকা কিছু ডিজাইনও আছে, এইগুলো যেমনি বারোশো পঞ্চাশ করে আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, এইগুলো এগুলো আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো। এরপর এমনি যেরকম ভারী ওজনে, এটা দেখো একদম এক্সক্লুসিভ বালি, এটা হচ্ছে তোমার ময়ূর ডিজাইন।
হুম, ভীষণ সুন্দর। আচ্ছা, এগুলো কি রাজস্থানি ওয়ার্কগুলো?
হ্যাঁ এগুলো হচ্ছে রাজস্থানি অরিজিনাল আর্টওয়ার্ক, এইগুলো সব আছে।
হুম হুম হুম, আচ্ছা
আর এগুলো স্টোনের ওপরেও আছে কিছু, সেমি সেমি প্রেশাস, না এটা সেমি প্রেশাস স্টোন আছে।
আচ্ছা, এটা কিসের উপর? এটা কি পলার উপর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার এদিকে আসো, এখানে ডিটেলসটা একটু আমাকে বলো।
এইগুলো হচ্ছে, এগুলো এরকম ঝোলার উপর আছে, রাজস্থানি স্টাইল আছে, এগুলো সব আর্ট ওয়ার্ক রাজস্থানি, এগুলো মিনের ওপর আছে।
হুম, আচ্ছা,
তো সমস্ত নাইনটি টু পয়েন্ট ফাইভের ওপরেই আছে।
একদম। এখানে এক্সক্লুসিভ তুমি একটা, এটা ডিটেলসটা বলে দাও।
এক্সক্লুসিভ। হ্যাঁ এটা একটা পিস আছে, এটা লকেটটা আছে, আর এটা তো তোমার এমনি স্টোনের ওপর আছে। লকেটটার প্রাইস হচ্ছে,
এইটা, এটার দামটা একটু শুনবো।
হ্যাঁ এটা হচ্ছে তেরো হাজার টাকা লকেটটা উইথ ইয়াররিংস আসবে।
তেরো হাজার। আচ্ছা, আর এটা একটা নেকলেস আছে
এটা একটা নেকলেস আছে, এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার ছশো টাকা এটা।
টাইপের। একদম একদম। সিলভার চেন অনেকে, হ্যাঁ
আর এটা হচ্ছে এরকম choker আছে, চোকারেরও দাম ওই তোমার তিন হাজারের মধ্যে আসবে এটা।
একদম। সিলভার চেন কিন্তু অনেকে দেখতে চাইছিল, এটা আমি আরো একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে দিদির কাছ থেকে আরো ডিটেলসে জেনে নিতে পারো। আচ্ছা দিদি, আমাকে চেন আমাকে বলো কিরকম দামের মধ্যে সব চেন তুমি রেখেছো।
আমাদের চেইনগুলো মোটামুটি যেগুলো হালকা একদম সেগুলো তো ছশো সাতশো টাকা থেকে শুরু হয়ে যায়।
হুম, শুরু। আচ্ছা, এইটা একটার দাম বলো, এটা যেমন।
এবারে এটা যেরকম দাম হচ্ছে তোমার দু হাজার নশো টাকা।
আচ্ছা, তারপর এটা একটা লেডিস, এটা ডিজাইনার চেন।
হ্যাঁ এটা মপ চেন বলে, এটা পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর এরপর সব জিএসটিও অ্যাড হবে।
আচ্ছা, এটা
এইগুলো হচ্ছে ইটালিয়ান চেন, এগুলো বলে দু হাজার আটশো টাকা।
হুম,
এই কালার কিন্তু চেঞ্জ হবে না, এই যা শাইন দেখছো এরকমই থাকবে।
আচ্ছা, এরকমই থাকবে। মানে অনেকে বলে না সিলভার মানে কালো হয়ে যাবে,
হ্যাঁ না এটা রোডিয়াম পলিশ থাকে, তাই জন্য এটা কালারটা চেঞ্জ হয় না।
এটা কিরকম রেঞ্জ বলো দিদি?
এইগুলো হচ্ছে তিন হাজার আটশো টাকা মতো।
আচ্ছা, আর এটা এটা
আর এটা একদম জেন্টস চেন, একদম মোটা আছে, এটা তেরো হাজার ছশো টাকা।
আচ্ছা, এবার দিদিকে আমি নিজেই জিজ্ঞাসা করবো আর কি আর কি কিছু গয়না দেখাবে?
না আজকে সমস্ত কিছু মনে দিয়ে আমার পুরো সব পুরো নামিয়ে দিয়েছে, অনেক ডিজাইনই দেখিয়েছি। একদম চলে এসো আর দেরি করো না, এখন সামনেই অনেক অফার সিজন চলছে, তো সবাই এসো, আর দোকানে আসলে আরো অনেক দেখতে পারবে।
একদম। এবং আর শুধু সেটাই না, আমি দিদিকে বলেছি যে আমাদের কাস্টমারদের ডিমান্ড মতো আমরা নতুন কিছু শাঁখা পলা নোয়া এবং কাস্টমাররা যা যা চাইছে আমরা সেগুলো অবশ্যই বানাবো। ব্রেসলেট কিন্তু কিছু বাকি রয়ে গেছে, দিদি মনে হয় সেগুলো আজকে আর দেখাবে না। ঠিক আছে, নেক্সট এপিসোডে আসছে।
আর কাস্টমাইজও করে দিই আমরা, অনেক সময় কাস্টমাইজ করে দিই।
একদম। তাই কমেন্ট করতে থাকো আকৃতি থেকে তোমরা কি গয়না দেখতে চাইছো। দিদি তোমার গয়না কিন্তু মানুষ খুব পছন্দ করছে, সেটা তুমি নিজেও বুঝতে পারছো কমেন্ট দেখে।
Thank you so much, এই আদরটাই দিও সবসময় সবাই।
খুব ভালো থেকো একদম। আর মনিকে বেশি করে ডেকো একটু।
হ্যাঁ একদম ভালো থেকো মনিদি।
Thank you so much for watching and yes, please stay connected.